আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ইতিহাস গড়ল বাংলাদেশ। পাকিস্তানকে হারালো ৭ উইকেট আর ৩৪ বল হাতে রেখেই, যা আন্তর্জাতিক টি-20তে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের সবচেয়ে বড় জয়। এটা কেবল একটি জয় নয়, এটি আত্মবিশ্বাস, প্রতিশোধ আর শক্তিমত্তার বার্তা। সিরিজের প্রথম টি-20তে পাকিস্তান ব্যাটিংয়ে নেমে মাত্র ১১০ রানে অল আউট। বাংলাদেশ জবাবে খেলে অসাধারণ ক্রিকেট। ১৫.৩ ওভারে ১১২ রান তুলে জয় নিশ্চিত করে টাইগাররা। এই ম্যাচে নজর কেড়েছেন ওপেনার পারভেজ হোসেন ইমন। ৩৯ বলে ৫৬ রানের এক চমৎকার ইনিংস, থাকেন অপরাজিত। তার সঙ্গে ব্যাট করেছেন তাওহিদ হৃদয়, ৩৬ রানে যোগ করে ব্যাটিং লাইনকে শক্ত ভিত দেন। শেষ দিকে মাঠে নামেন জাকের আলী, ১৫ বলে ১৫ রান করে জয়ের বাকি কাজটুকু সারেন। বোলিংয়ে উজ্জ্বল ছিলেন বাংলাদেশের পেসাররা। পাকিস্তানের দুই ব্যাটারি দুই অঙ্কে পৌঁছাতে পারেননি। কঠোর নিয়ন্ত্রিত বোলিংয়ের ফলে ২০ ওভারেও খেলতে পারেনি পাকিস্তান, গুটিয়ে যায় ১৯.৩ ওভারে। এই জয় শুধু এই সিরিজে এগিয়ে যাওয়ার নয়, বরং একটি রেকর্ড ব্রেকিং জয়। উইকেট ও বলের হিসেবে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের সবচেয়ে বড় জয়। আগের রেকর্ড ছিল ২০১৫ সালে মিরপুরেই ৭ উইকেট ও ১২ বল হাতে রেখে জয়। আজ সেই রেকর্ডও ছাড়িয়ে গেল ৭ উইকেটে জয়, আর হাতে রইল ৩৪ বল। সিরিজের দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে মঙ্গলবার মিরপুরেই। বাংলাদেশ কি সিরিজ নিজেদের করে নিতে পারবে? উত্তর দেবে সময়। টাইগারদের জন্য অভিনন্দন। এমন দারুণ জয়ের বিশ্লেষণ পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।